চেষ্টা করার পর একটু যখন দেখবেন বিক্রি বাড়ছে, এইটার চেয়ে বড় মোটিভেশন আর কিছু নাই।
জি, জি। অবশ্যই।
আমি যখন দেখতেছি কি যে আমি পাস করতেছি, আমি ভালো করতেছি, তখন তো আরো ভাল লাগে কাজ করতে। সেই জন্য দেখবেন যে সফল ব্যবসায়ীরা পরিশ্রমী হয়। এমন না যে তারা জন্ম থেকে পরিশ্রমী, বরং তারা যখন দেখে যে পরিশ্রম করলে সফলতা আসতেছে, তখন তারা কি অটো পরিশ্রমী হয়ে ওঠে। বুঝে গেল? তো তো তারপরে ওইবারে ম্যাথ অলিম্পিয়াডে গেলাম। যাওয়ার পরে ওইবারে ম্যাথ অলিম্পিয়াডে তখন সারা দেশে টপ টেনে গেছি, কেমন?
হুম।
সারা দেশে টপ টেনে গেছি। এই তো এটা ভালো লাগছে যে মানে ম্যাথেও ভালো করছি, ফাইন্যান্সের জগতেও ভালো করছি, দুই জায়গাতেই কি সেরাদের মধ্যে ছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে আমি ভাবলাম যে শুধু জ্ঞান দিয়ে কি হবে নাকি, আমি তখন আর কি স্পোর্টসে ভর্তি হলাম, কেমন? ভাবলাম যে স্পোর্টসও করতে হবে, হ্যাঁ। তো তখন আমি একটা ইয়ে আঁকছিলাম যে মাইন্ড বডি সোল, কেমন? এই তিনটার উন্নয়নে কাজ করতেছি, মানে এরকম। তখন আবার কিন্তু অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস তেমন ছিল না, মানুষজন জানতো না কি করি। তো অনেকে বলতো যে মহিমা আসলে কি করে। আমি একদিন বলছি কি যে কেউ যদি জিজ্ঞেস করে বলবো মাইন্ড বডি সোলের ডেভেলপমেন্টে সেই ব্যস্ত আছে। তো স্পোর্টসে ভর্তি হয়ে গেলাম। বয়স তখন প্রায় ছাব্বিশ বছর, তখন জিমন্যাস্টিক্সে ভর্তি হলাম, কেমন? যে অলিম্পিক স্পোর্টস যেটা, ওইটাতে ভর্তি হওয়ার পর আমি যে বাংলাদেশ ন্যাশনাল যে ইয়েটা, এই ইনডোর স্টেডিয়াম আছে, ওখানে যা ভর্তি হলাম। তো দেখা গেল যে কখনো উত্তর ইউনিভার্সিটি ক্লাস করছি, ওখান থেকে যাই ওই জিমন্যাস্টিক্সে গেছি, ওখানে যে খেলাধুলা করলাম, খেলাধুলা করলে ঘামে ভিজে জামা যেটা, ওইটা বদলে আরেকটা জামা পরে আবার লাইব্রেরিতে আসলাম, আবার পড়লাম, তারপর রাতে গেলাম, আবার পরদিন সকালে বের হচ্ছি, মানে এরকম একটা রুটিন। ওটা একটু বেশি ব্যস্ততার সময় ছিল এবং ওই সময়টা মানে একই সাথে খেলাধুলার সাথে কিন্তু খাওয়া দাওয়া, শরীরচর্চার সাথে কিন্তু খাওয়া দাওয়া খুব সম্পৃক্ত, এটা জানি কিনা জানি না।
জি, জি।
একটা একটা নষ্ট হলে আরেকটা নষ্ট হয়ে যায়। খাওয়া এলোমেলো হবে, স্পোর্টসে কাজ দিবে না। আবার স্পোর্টসে এলোমেলো হবে, খাওয়া ঠিক থাকবে, মোটা হয়ে যাবেন, মানে খুব ব্যালেন্স লাগে। একসাথে এত কিছু করে একটু বেশি প্রেশার হয়ে যাচ্ছিল, কিন্তু মেনটেন করতাম, ভালোই লাগতো সব মিলায়, এবং মাঝে মাঝে ঘুরে ঘুরিও করতাম। তো দেখেন ততদিনে প্রায় কত বছর হয়ে গেছে, ছয় বছর হয়ে গেছে। আমি প্রতি বছরই বলতাম যে এই এক বছরে মনে হতো যে জীবন পরিবর্তন হয়ে গেছে, এত বেশি কিছু শিখছি। এভাবে যখন ছয় বছর গেছে, তো তখন নিশ্চয়ই আলহামদুলিল্লাহ আত্মবিশ্বাসটাও অনেক বেড়ে গেছে। তো সেই জন্য আরও চ্যালেঞ্জ নিতে চাই, হ্যাঁ। এর পরবর্তীতে আবার যখন সিএফএ লেভেল থ্রি করলাম, তখন বললাম এবার বিদেশে যাব।
তারপরে হচ্ছে কি যে আইএলটিএস দিব, জিআরই দিব, আবার এর মাঝে চাইনিজেও ভর্তি হয়ে গেছি। চাইনিজ ল্যাঙ্গুয়েজও শিখবো, কেমন? মানে একটা করলে আরেকটা, একটা করলে আরেকটা, মানে একটা যখন দেখি হচ্ছে আরেকটা করতে ইচ্ছা করে, একটা। তো চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করলাম, আবার বিদেশে যাওয়ার প্রস্তুতি নেওয়া শুরু করলাম। তো বিদেশে যাওয়ার ইয়ে পরীক্ষাগুলো দিলাম, ভালো রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে চাইনিজ ল্যাঙ্গুয়েজে গেছি, ওখানেও দেখি ক্লাসে ভালো করতেছি। আর কিন্তু ওই স্পোর্টসে আবার জিমন্যাস্টিক্স ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে এরপরে যায় আবার মানে এত লোড, জিমন্যাস্টিক্স অনেক বেশি লোড নিতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। তো তার তুলনায় যে আমি কারাতেতে ভর্তি হলাম, ওখানে পরিশ্রম আরো কম, একটু মারপিট আছে হাবি জাবি। তো যে কারাতে ভর্তি হয়ে গেলাম, কুংফু ভর্তি হয়ে গেলাম, হ্যাঁ। তো তখনও আবার ল্যাঙ্গুয়েজ শিখতেছি, কুংফু শিখতেছি, বিদেশের জন্য পরীক্ষা দিতেছি, চলতেছে এগুলো। মানুষে বলে তুই কি মানে কাজ বাজ কিছু করবি না? হ্যাঁ হ্যাঁ করবো তো, করবো তো, এই তো আমি এখন বিদে- বিদেশে যাইতে চাই সেই তো। পরে বিদেশে গেলাম। বিদেশে যাওয়ার পর আম, ইয়েতে ছিলাম, নরওয়েতে গেলাম। তখন খুব ভালো লাগতো, নরওয়েতে হাঁটতাম আর ভাবতাম ইস, একদিন স্বপ্ন দেখছি এখানে আসবে, আজকে এখানে, মানে এটা অন্যরকম অনুভূতি। তো নরওয়েতে যাওয়ার পর দেখলাম ওদের আরেকটা প্রোগ্রাম আছে, সে ওরা আবার জার্মানিতে পাঠায়। Germany, Canada, Australia, Switzerland, France, এরকম বি- কয়েকটা আটটা দেশের সাথে চুক্তি আছে যে প্রতি বছর তারা পঞ্চাশ জন স্টুডেন্ট এসব দেশে পাঠাবে। মানে এক এক জায়গায় চার পাঁচটা করে, সব মিলে পঞ্চাশ জন পাঠাবে, কোটা আছে পঞ্চাশ। এদেরকে দুইটা মাস্টার্স দিবে। দুই বছরে নরওয়েতে থাকলে একটা মাস্টার্স পাবো, আর এই প্রোগ্রামে হলে দুই বছরে দুইটা মাস্টার্স পাবো। তো এটা আবার আরেকটু চ্যালেঞ্জিং। না হ্যাঁ আমার এটাও লাগবে, কেমন। ওইদিকে বিদেশে যাই দেখলাম যে বিদেশ জীবন আর বাংলাদেশ জীবন হচ্ছে বিস্তর পার্থক্য, মানে আকাশ আর পাতাল তফাৎ। ওইটার সাথে অ্যাডজাস্ট করতে করতে মানে বলা যায় কি যে প্রথম এক মাস যে কিসের কিসের মধ্যে দিয়ে গেছি জানি না। এর মাঝে আমার টার্গেট ওখানে ওই ওইটার ওই কোটায় ঢুকবো, সেই জন্য কি আবার ওখানেও রেজাল্ট ভালো হইতে হবে। এত বছর হয়েছে মনে করেন আইবিএর জীবন, ইউনিভার্সিটি জীবনটা কখনো রেজাল্টের জন্য পড়ি নাই। কিন্তু সিএফএ যখন দিছি, বিদেশে যখন আসতেছি, তখন আবার এই এডুকেশন সিস্টেমটা পছন্দ হয়েছে, ভাল লাগছে, আমার সাথে গেছে। তখন বললাম যে এখানে রেজাল্ট ভালো করতে হবে, কেমন মনে হচ্ছে যে এখানে পড়লে রেজাল্ট ভালো করা যাবে, সত্যি সত্যি মেধার যাচাই হবে। তো তখন ওখানে <clears throat> ওইভাবে শুরু করলাম। শুরু করে ওখানে প্রেশার নিচ্ছি ভালো, প্রেশার নিয়ে রেজাল্ট ভালো করছি আলহামদুলিল্লাহ। তারপরে ওই প্রোগ্রামে চান্স হয়েছে।